টয়োটা রাম 2003-এর গাড়ি, 8 রেজিস্ট্রেশন করা, আপনার সিসি 1500, আর আপনার গাড়ি তেলের গাড়ি, গাড়ি ফ্রেশ আছে একদম, আপনার বাইরে যেরকম ফ্রেশ ভিতরেও ফ্রেশ। ভিতরের ইন্টারটা একটু দেখাই দিই, ভিতরের ইন্টারটা আসেন, সিট cover, Toyota Raum, one door power, হ্যাঁ ও পাশে ডোরটা পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার,
Toyota Ram না ভাইয়া? ভাইয়া মডেল কত বললেন? অনডোর পাওয়ার। জি, এই যে দেখেন বাম সাইডের ডোরটা পাওয়ার। আর বিশেষ করে দেখেন এই গাড়িটা যখন আপনি অন করবেন, দেখেন তো আপনি যদি আমি বলি আসলে কোন গাড়ির সাথে কোন গাড়ির তুলনা করি, কারণ আপনারা অনেকেই আমাকে বলতে পারেন অনেক কথাই, বাট বলবেন না।
খুঁটি ছাড়া, খুঁটি ছাড়া
এইটা গাড়িটা আমরা যদি তুলনা করি, এই থিমটা শুধু, এটা কিন্তু আমরা তুলনা করতে পারি আপনাদের সবচেয়ে বাংলাদেশে না পুরো পৃথিবীতে যে রাজকীয় গাড়ি ভাই, নামটা জানি কি?
Rolls Royce
Rolls Royce, right. সেই রোলস রয়েসের সাথে কিন্তু আমরা এই জায়গাটা শুধু তুলনা করতে পারি, কারণ এইটা দেখেন যখন গেটটা খুলবেন অসাধারণ, মানে আপনি ইজিলি বসতে পারবেন। তো যাই হোক, এটা হলো টয়োটা রাম 5 সিটের একটি গাড়ি, তেলের গাড়ি, এলপিজি বা সিএনজি করা আছে?
তেলের গাড়ি, এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
আচ্ছা, এলপিজি করা আছে। দেখেন সিটটাও কিন্তু মোটামুটি রাজকীয় গাড়ি ভাই, মাইলেজের রাজা, ছোট গাড়ি হলেও কি হবে, বাট ফ্যামিলি ইউজারের জন্য বেস্ট একটি গাড়ি হবে।
সিসি 1500,
আপনি সিসি কিন্তু 1500, চালাবেন কিন্তু খুবই আরামে। এই যে দেখেন, তা আবার অনডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার। আর এদিকে এলপিজি একটু দেখা দিই,
আবার দেখেন ব্যাক সাইডটার ডোরটা দেখেন তো খুবই সুন্দর। দেখেন এইটা কিন্তু আবার অন্য গাড়ির সাথে তুলনা করতে পারেন, আপনি চাইলে প্রাডোর সাথে তুলনা করতে পারেন, চাইলে মিস্ট্রি বিশুর সাথে তুলনা করতে পারেন, যে কোনো গাড়ি। কারণ কি ডোরগুলো ওরা এমনভাবেই করেছে মনে হয় কয়েকটা গাড়িকে কপি করছে, রাইট? এবং 60 পাবেন হলে এলপিজি, 60 লিটার একটি এলপিজি পাবেন।
এলপিজি
ব্যাক সাইডেও জায়গা মোটামুটি আছে, আরও অনেক কিছু এখানে নিতে পারবেন। ব্যাক সাইডে একটি এক্সপয়লার পাবেন, চমৎকার। তো যারা এই টয়োটা রাম গাড়িটা কিনবেন, যারা এই ভিডিওটা দেখতে,
আপনার র্যান্ডম ইউজ করা যায় এই গাড়িগুলোতে, আপনার স্কুল ডিউটি, ফ্যামিলি ইউজার, এগুলোকে আপনাকে র্যান্ডম ইউজ করা যায়।
জি
এটা আপনার যে নিবে উনি র্যান্ডম ইউজ করতে পারবে। আর প্লাস পয়েন্ট হচ্ছে এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি
এলপিজিও করা আছে। ভাই মডেলটা বলেন, রেজিস্ট্রেশনটার দামটা বলেন।
মডেল 2003 গাড়ি, 8 রেজিস্ট্রেশন করা, দাম মাত্র 9 লাখ, 10 লাখ 80, 10 লাখ 80।
10 লক্ষ 80। ওকে, তো চমৎকার একটি গাড়ি পাচ্ছেন মাত্র 10,80,000 টাকায়।
গাড়ি ক্লিন, একদম ফ্রেশ,
এটা আস্কিং প্রাইস, আসলে কিছুটা কম হবে। তো যারা এই গাড়িটা কিনবেন চলে আসেন মেট্রো কার শোরুমে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি গাড়ি সম্পর্কে আরও তথ্য জানতে চান।
অনার করা যাবে।
আপনার বাজেট অনুযায়ী সকল ধরনের গাড়ি পাবেন এই শোরুমে। Thank you.